আনোয়ারা উপজেলার বরুমচড়া ইউনিয়নে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন ও আনোয়ারা উপজেলা কৃষক দলের আহ্বায়ক সালাউদ্দিন সুমনের ফেস্টুন ব্যানার ছিঁড়ে ফেলায় বিক্ষোভ ও প্রতিবাদ সভা করেছেন বরুমচড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বুধবার 11 জুন বিকালে বরুমচড়া এলাকায় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের আয়োজনে এ বিক্ষোভ মিছিলটি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়।
ঈদুল আজহা উপলক্ষে এখানে একটা বিএনপির ব্যানার লাগাইছিলাম, হেলাল ভাইয়ের ছবি দিয়ে, সিনিয়র নেতা সুমন ভাইয়ের ছবি সহকারে আরো কয়েকজনের ছবি ছিল। এবং ব্যানারটা আওয়ামী লীগের দোসররা ব্যানারটা ছিঁড়ে ফেলে দিছে।
সদর দিঘির পারও ওই 5 নম্বর ওয়ার্ড মেম্বারের দোকানের এখানেও, লন্দিয়া 4 নম্বর ওয়ার্ডও, মানে প্রতি ওয়ার্ড ওয়ার্ড আমরা যতগুলো ব্যানার তুলছি, হ্যাঁ, সমুদিয়ে 2 নম্বর ওয়ার্ডও যতগুলো ব্যানার তুলছি, সব ব্যানার ছিঁড়ি ব্যানার।
এগুলো যারা আওয়ামী লীগ দোসর আছে তারা করতেছে আর কি।
বৈঠক করে আমাদের ব্যানার ফেস্টুনগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবি জানাচ্ছি।
সভায় বক্তব্য রাখেন বরুমচড়া ইউনিয়ন বিএনপি নেতা আব্দুল হাশেম, উপজেলা কৃষক দলের নেতা মোহাম্মদ ইদ্রিস, শাহাব উদ্দিন, বরুমচড়া ইউনিয়ন বিএনপি নেতা নবী হোসেন, জামাল, শাহ আলম, আরাফাত, নাসির, উপজেলা ছাত্রদল নেতা শহীদুল ইসলাম রাকিব, মঈন উদ্দিন প্রমুখ। প্রতিবাদ সভায় বক্তারা বলেন, বিভিন্ন স্থানে ফেস্টুন ব্যানার রাতের আঁধারে স্বৈরাচার আওয়ামী লীগের দোসররা ছিঁড়ে ফেলে দেয়। এ ঘটনায় প্রশাসনের প্রতি দুষ্কৃতিকারীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানান তারা।